মহাপ্রভূর পূর্ব পুরুষদের বিবরণ। নাম ছিল রামদাস, রাঢ় দেশে ছিল বাস, তীর্থযাত্রা করি বহুদিন। স্ত্রী পুরুষ দুইজনে শেষে যায় বৃন্দাবনে, কৃষ্ণ প্রেমে হয়ে উদাসীন। কৃষ্ণ নাম উচ্চারণে ধারা বহিত নয়নে, হেরিলে পবিত্র হয় জীব। কাশী কাঞ্চি মধুপুরী সরস্বতী গোদাবরী, শান্তিপুর আদি নবদ্বীপ। বিষয়ে সম্পত্তিতে যে তীর্থযাত্রা পদব্রজে, পরে যান শ্রী চন্দ্রশেখর। নবগঙ্গা নাম শুনি দেখিবারে সুরধ্বনি, লক্ষ্মী পাশা এলো তারপর। কৃষ্ণ ভক্ত শিরোমণি সর্বলোকে ধন্য মানে, যত্ন করি রাখিলেন তথায়। কৃষ্ণ ভকতের সঙ্গে প্রেম কথা রসরঙ্গে, থাকিলেন শ্রীলক্ষ্মী ভাষায়। চন্দ্রমোহন তার পুত্র, ক্রমে শুন তার সূত্র, তার পুত্র সুখদেব নাম। লক্ষ্মী পাশার উত্তরে নবগঙ্গা নদী পার, বাস করে জয়পুর গ্রাম। তস্য পুত্র কালিদাস বহুদিন কইল বাস, তিনি যান পাথর ঘাটায়। রবিদাস নিধিরাম কনিষ্ঠ শ্রীজীবী নাম, তিনি পুত্র সহিত তথায়। সর্বদাই সাধু সেবা সংকীর্তন রাত্র দিবা, মাঝে মাঝে বাণিজ্য করিত। যাহা করে উপার্জন তাহাতে সাধু সেবন, ক্ষেত্র কার্য অল্প পরিমিত। একদিন কৃষ্ণ ধ্যানে তুলসী বেদী বেদির স্থানে বসিয়া আছেন কালীচাঁদ যিনি। করে করে মালা জপ আরোপে কৃষ্ণ আরোপ, হেন কালে হইল দৈব বাণী। সাধু সেবা যে দিনেতে হবে তব ভবনেতে, এই বিলে আশায় হে প্রস্তর। আসিয়া বিলের কূলে দাঁড়াই ও হরি বলে, ভুরি ভুরি উঠিবে পাথর। সেই সব পাথর লয়ে নিজ ভবনেতে গিয়ে সাধু সেবা করিও যতনে।
সাধু সেবা হলে পরে লইয়া বিলের তীরে, সেই পা সেই পাত্র রাখিও পূর্বস্থানে। এরূপ করেন তিনি গ্রাম্য লোক তাই শুনি, মহোৎসব হলে কোন ঠাই। প্রস্তর লইব বলে দাঁড়াইত বিলের কূলে, দিয়া কালিদাসের দোহাই। সেই সব পাথর লয়ে আনিয়া নিজ আলায়ে, ভোজন করাই লোক সবে। লোকের ভোজন পরে আনিয়া বিলের তীরে, পাথর রাখিলে যায় ডুবে। পুরাতন লোক জানে সেই বিলের দক্ষিণে, পাগুনে গ্রামে ছিল নাম। পাথর আসিত ঘাটে, সেই ঘাটে পাথর ওঠে, হইল পাথর ঘাটা নাম। এক বাটি একদিনে সেই সব পাথর এনে বহু লোক ভোজন করায়। প্রস্তর ঘাটেতে এনে রেখে গেল সেই স্থানে, একখানি পাথর পাথর না দেয়। সন্ধ্যা হইল উত্তীর্ণ সেই পাথরের জন্য, হু হু শব্দ উঠিতেছে জলে। বিলের যতেক পাথর সবে হয়ে একত্তর, সেই জল বৃদ্ধি হয়ে চলে। যে ঘরে পাথর ছিল জলেতে ভাঙ্গিয়া নিল, মধুমতি নদীর মাঝেতে। দেবে শিলা স্বপ্না দেশে বলে গেল কালিদাসে, কলুষ পশিল এই গ্রামেতে। সেই কালিদাসের সুত নিধিরাম জ্যেষ্ঠ পুত্র, তিনি হন পরম নৈষ্ঠিক। শ্রীনিধিরামের ঘরে দুই পুত্র জন্ম ধরে, মোচন রাম কনিষ্ঠ কার্তিক। জ্যেষ্ঠ শ্রী মোচন রাম অশেষ গুণের ধাম, ঠাকুর মোচাই নামে খ্যাত। সপাল নগরী এসে বাস করিলেন শেষে, পঞ্চপুত্র লইয়ে আনন্দিত। যশবন্ত সনাতন প্রাণকৃষ্ণ রামমোহন, রণকৃষ্ণ এই পাঁচ সন্তান। সর্বশ্রেষ্ঠ যশবন্ত তার হল পঞ্চপুত্র, এই পঞ্চের ঠাকুর একান। এবং সে জন্মিল যত শুদ্ধ শান্ত কৃষ্ণ ভক্ত, সবে মত্ত হরিগুণ গানে।
কৃষ্ণ ভগতির গুণে তার এক এক জনে সাধু কি বৈষ্ণব সবই মানে। এই কয় পুরুষ মাঝে মত্ত সাধু সেবা কাজে কৃষ্ণ প্রেম ভকতি নিরবধি। কেহ বা হইল সন্ন্যাসী, কেহ বা বৃন্দাবনবাসী, তাতে বংশে ঠাকুর উপাধি। ঠাকুরের এই বংশে হরিচাঁদ অবনীতে করিলেন জন্ম গ্রহণ। কহিছে তারক চন্দ্র অবতীর্ণ হরিচন্দ্র, হরি হরি বল সর্বজন।